সর্ষের মধ্যেই ভূত। মহেশতলার রাষ্ট্রায়ত্ত ব্যাংক লুটের দায়ে গ্রেপ্তার খোদ চতুর্থ শ্রেণীর কর্মচারী। স্ত্রী ও ভাইয়ের সঙ্গে যোগসাজশে হাত সাফাইয়ের চক্রান্ত। ম্যানেজারের বিশ্বাসের সুযোগ নিয়ে নকল চাবি। কোটি কোটি টাকা গয়না উদ্ধার করে তদন্তের জাল গোটাতে ব্যস্ত পুলিশ। এদিকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে টানা পঁচাত্তর দিন ধরে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
শেষমেশ সর্ষের মধ্যে ভূতের সন্ধান পেল পুলিশ। গত পঁচিশে নভেম্বর মহেশতলার এসবিআই ব্যাংকের শাখায় লুট ও চুরির কিনারা করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ। উদ্ধার হলো চুরি যাওয়া বেশিরভাগ টাকা এবং গয়না। আজ মহেশতলা থানায় এক সাংবাদিক সম্মেলনে ডিআইজি প্রেসিডেন্সি রেঞ্জ আকাশ মাঘারিয়া সহ ডায়মন্ড হারবার জেলা পুলিশের এসপি রাহুল গোস্বামী, অতিরিক্ত police super Amlan Kusum Ghosh, S D P O industrial Kamruzzaman Molla এই ঘটনার কিনারা হয়েছে বলে জানান। আপাতত উদ্ধার হয়েছে আনুমানিক প্রায় ছেষট্টি লক্ষ হাজার টাকা, এর সঙ্গে লুট হওয়া কয়েক কোটি টাকার সোনার গয়না। এই লুটের নেপথ্য কারিগর হিসেবে গ্রেপ্তার হয়েছে মাত্র মাস দুয়েক আগে প্রাক্তন হওয়া ব্যাংকেরই এক চতুর্থ শ্রেণীর কর্মী। তিনি তার ভাই সোয়েব হোসেন ও স্ত্রীকে নিয়ে এই ঘটনাটি ঘটিয়েছে বলে প্রাথমিক তদন্তের অনুমান। ব্যাংকের সিসিটিভি ডিভিসি সহ সমস্ত ফুটেজ লোপাট করে দিলেও পাশেই অপর এইচডিএফসি ব্যাংকের সিসিটিভি ফুটেজে মিলল সাফল্য। ফুটেজে দেখা যায় ওই কর্মী এবং তার স্ত্রীকে। গতকাল ভোর রাতে এদেরকে গ্রেপ্তার করেন মহেশতলা থানার তদন্তকারী আধিকারিক। জানা গেছে, উস্তি থেকে উদ্ধার হয় চুরি যাওয়ার সমস্ত টাকা এবং গয়না। আজ ছুটির দিন হলেও পুলিশ চুরি যাওয়া ব্রাঞ্চের সমস্ত কর্মীকে ব্যাংকে উপস্থিত থাকতে বলে। তারপর সকালে ব্যাংকে গ্রেপ্তার হওয়া ওই চতুর্থ শ্রেণীর কর্মীকে সঙ্গে নিয়ে চুরির ঘটনার পুনর্নির্মাণ করেন। পুলিশের জেরায় অভিযুক্ত স্বীকার করেছেন, বছর দেড়েক আগে ব্যাংকের প্রাক্তন ঘনিষ্ঠ হয়ে তার বিশ্বস্ততার সুযোগ নিয়ে দুষ্কৃতী ব্যাংকের সমস্ত চাবি সে নকল তৈরি করে নেন। এরপর গত শুক্রবার ব্যাংক বন্ধের পরই স্ত্রী ও ভাইকে নিয়ে তিনি দুঃসাহসিক চুরির অপারেশন করেন বলে পুলিশের প্রাথমিক ধারণা।
আমরা একটা ঘটনার রিপোর্ট পেলাম এসবিআই বাটানগর ব্রাঞ্চের, যেখানে কিছু huge amount of money, approx seventy three lakhs, and huge amount of jewellery ওখান থেকে মিসিং ছিল স্টোলান অবস্থায়, আর ওখানে অনেক ভল্ট অ্যান্ড লকার্সগুলো খোলা অবস্থায় ছিল। এই ঘটনাটা রিপোর্টিং হওয়ার পরে immediately S P Diamond Harbour, additional S P, ওনার টিম, লোকাল আইসি ঘটনায় যায়। তদন্ত প্রায় দু তিনটা স্পেসিফিক জিনিস ছিল যেটা আমরা ইমিডিয়েটলি জানতে পারলাম। প্রথম, একটাও তালা কোথাও ভাঙা হয়নি। Main gate, rear gate, shelf, vault সব চাবি দিয়ে খোলা হয়েছিল। সেকেন্ড, অ্যালার্ম সিস্টেমটাকে প্রপারলি অফ করা হয়েছিল প্রফেশনালি। থার্ড, একমাত্র সিসিটিভির যে ব্যাকআপ আছে ডিভিআর, সেটাকে কেটে হার্ড ডিস্কটাকে নিয়ে যাওয়া হয়েছিল। চাবি দিয়ে সব ভল্টগুলোটা খোলা হয়েছিল। তো প্রাইমা ফেসি আমরা মনে করছিলাম কি অবশ্যই কেউ ইনসাইডার ইনভলভ আছে বা এমন লোক ইনভলভ আছে যে ব্যাংকের সব অপারেশনের মধ্যে যুক্ত ছিল। সেকেন্ড জিনিস, এটাও আমরা দেখছিলাম কি এই কিজগুলো, চাবিগুলো কি কপি করা যায় বা কপি করে খুলেছে, সেটাও আমাদের মাথায় ছিল। এই তদন্তে যখন আমরা এগিয়ে যাই আর সব দিকটা খতিয়ে দেখি, ম্যারাথন ইন্টারোগেশন করি সবার সাথে, তখন আমাদের কাছে কিছু এভিডেন্স আসতে আরম্ভ করে। আর আমাদের সাসপিশন একজন লোকের প্রতি হয়, মিস্টার আরিফ হোসেন, যিনি গ্রুপ ডি স্টাফ রূপে আগে কাজ করতেন এখানে, আর আগে ওখান থেকে এই এই ব্যাংক থেকে তারপরে রিমুভ হয়েছেন। আর ওর লোকাল রেসিডেন্সে যখন আমরা রেড করছি, তখন আমরা কিছুটা ওর এই স্টোলান মানির অ্যামাউন্টটা পেয়েছি। ইমিডিয়েটলি ওকে অ্যাপ্রিহেন্ড করা হয়েছে। আর যেখানে ওই টাকাটা রেখেছিল উস্তির একটা জায়গা, ওর রিলেটিভ বাড়িতে, সেখান থেকে অল the stolen booty, property, jewellery সেটা আমরা রিকভার করতে পেরেছি। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্যাশটা রিকভার হয়ে গেছে, অ্যাপ্রক্স সিক্সটি সেভেন ল্যাক্স, কিছুটা বাকি আছে। আমাদের তদন্তটা এখন এগিয়ে যাচ্ছে। আমাদের S P, additional S P, local I C, S O G team, Usti থানার টিম আর নেবারিং ডিস্ট্রিক্টের টিম, সবার কোঅর্ডিনেশন নিয়ে আমরা উইদিন সেভেন ডেজ এটা করতে পেরেছি। এই সাথে এর ওয়াইফ ইনভলভ ছিল এই ঘটনায়, এই দুজন মিলেই কমিট করেছে। একটা ব্রেক থ্রু হয়েছে কি আমরা ক্র্যাক করতে পেরেছি আর রিকভার করতে পেরেছি সব প্রপার্টিগুলোকে। But at the same time আমরা বলছি না কি just this two people are involved. আমরা যখন অবধি কমপ্লিট করবো না আমার ইনভেস্টিগেশন, এখন অবধি investigation is open.
Diamond Harbour Lok Sabha কেন্দ্রের প্রায় একাত্তরটি পঞ্চায়েত এলাকা ও তিরানব্বইটি ওয়ার্ডের প্রায় তেইশ লক্ষ মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় পঁচাত্তর দিন ধরে চলা এই বিশাল স্বাস্থ্য শিবিরের আয়োজন হবে ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, বজবজ সহ মহেশতলা, মেটিয়াবুরুজের মতো সাতটি বিধানসভা কেন্দ্রে। প্রতিটি কেন্দ্রে দশ দিনের স্বাস্থ্য শিবির করা হবে বলে প্রশাসনিক সূত্রে জানানো হচ্ছে। প্রত্যেক রোগী চিকিৎসারত ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাবেন। প্রতিটি ক্যাম্পে অন্তত দুজন বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত থাকবেন। প্রায় এক হাজার চিকিৎসক সহ পাঁচশোরও বেশি ডায়াগনস্টিক টেকনিশিয়ান এবং দেড় হাজার স্বেচ্ছাসেবকও থাকবেন। প্রতিটি শিবিরে blood pressure, sugar, haemoglobin, malaria, dengue, ইসিজির পরীক্ষার ব্যবস্থা থাকবে। বিনামূল্যে ওষুধও দেওয়া হবে। সংকটজনক রোগীদের চিকিৎসার জন্য পাঠানো হবে ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতাল, Bangur institute of neuroscience, M R Bangur হাসপাতাল, বিদ্যাসাগর হাসপাতাল বা এস এস কে এম বা জিমসের মতো বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে।
বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন জায়গায়, টাউন এলাকায় আমরা হেলথ ক্যাম্প অর্থাৎ স্বাস্থ্য শিবির করব। এবং সেই কারণে যেটা সব থেকে চ্যালেঞ্জিং একটা স্বাস্থ্য শিবিরের ক্ষেত্রে, যেহেতু এটা টানা পঁচাত্তর দিন চলবে, আমাদের বেশ কিছু ডাক্তারবাবুদের প্রয়োজন ছিল যারা নিজেদের প্রাইভেট প্র্যাকটিস বা সরকারি চাকরির পরেও সপ্তাহে একদিন দুদিন করে আমাদের শিবিরে নিজেরা আসবেন, রুগী দেখবেন, চিকিৎসা সংক্রান্ত পরামর্শ দেবেন। এবং সেই ক্যাম্পগুলো থেকে আমাদের যে ব্যবস্থাগুলো থাকছে তার মধ্যে ব্লাড প্রেশার টেস্ট থেকে শুরু করে ব্লাড সুগার টেস্ট থেকে শুরু করে dengue, malaria, body mass index, haemoglobin, এই সমস্ত কিছু আমরা ব্যবস্থা করে রাখছি। তাই কুড়ি দিন আগে থেকে আজকের এই কর্মসূচি ঘোষণা করেছিলাম। আমরা আশা করেছিলাম যে প্রায় পাঁচশো ডাক্তার হবে, কিন্তু যেখানে আমরা আজকে এই কর্মসূচি করেছি, এই সমন্বয় আমতলা প্রেক্ষাগৃহে যেখানে আজকের এই ডক্টরস কনভেনশন অনুষ্ঠিত হলো, এটা ওয়ান থাউজেন্ড সিটের অডিটোরিয়াম, এক হাজারটা সিট রয়েছে এবং প্রায় বারোশো থেকে চোদ্দোশো ডাক্তার এসে পৌঁছেছে। যেভাবে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গা থেকে, এমনকি জলপাইগুড়ি, সুদূর কুচবিহার, আলিপুরদুয়ার, দিনাজপুর, পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া থেকে বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছেন আজকে আমাদের এই ডাকে সাড়া দিয়ে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা এই কর্মসূচি আগামী দু তারিখ থেকে, নতুন বছরের জানুয়ারি মাসের দু তারিখ থেকে করব, যেখানে ডায়মন্ড হারবার লোকসভায় প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমরা এই ক্যাম্পগুলো করব। দশ দিন ধরে এক একটা বিধানসভা আমরা কভার করব। ডায়মন্ড হারবার থেকে আমরা শুরু করব। আমরা প্রাথমিকভাবে ঠিক করেছিলাম এক তারিখ থেকে ক্যাম্পগুলো করব, কিন্তু যেহেতু প্রথম বছর, নতুন বছরের প্রথম দিন, সেই কারণে আমরা এটা দু তারিখ থেকে করছি। কেননা প্রথম দিনটা সকলে নিজের পরিবারের সাথে কাটাতে চায় এবং নিজস্ব অনেকের অনেক পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকে। তো এক তারিখটা অ্যাভয়েড করে আমরা দু তারিখ থেকে শুরু করছি। দু তারিখ থেকে টানা দশ দিন ডায়মন্ড হারবারে ক্যাম্প হবে, তারপর ফলতা হবে, তারপর বজবজ হবে, তারপর সাতগাছিয়া হবে, তারপর বিষ্ণুপুর হবে, তারপর মহেশতলা হবে, তারপর মেটিয়াবুরুজ হবে। একে একে সত্তর দিনে সাতটা বিধানসভা কভার করার পর শেষ যে পাঁচটা দিন, অর্থাৎ সত্তর দিনের পর আরো পাঁচ দিন আমরা অ্যাড করেছি, পঁচাত্তর দিনের কর্মসূচি। শেষ পাঁচটা দিনে ফলো আপ ক্যাম্প, অর্থাৎ ফলো আপ শিবির হিসেবে আমরা এই দুশো আশিটা, এক একটা লোক বিধানসভায় যদি চল্লিশটা করে ক্যাম্প হয় তাহলে সাতটা বিধানসভায় দুশো আশিটা ক্যাম্প। এই দুশো আশিটা ক্যাম্প পাঁচ দিন ধরে, শেষের পাঁচ দিন অপারেট করব, যেখানে প্রায় একদিনে বারোশো ডাক্তার পরিষেবা দেবে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে মহেশতলা ও আমতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.